সন্দেশখালীতে তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের প্রতিবাদ মিছিল ও পথসভা। সন্দেশখালী ব্লকের সন্দেশখালী ত্রিমোহনীতে তৃণমূলের পথসভা। নদী পার হয়ে বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থকদের মিছিল এসে সন্দেশখালী ত্রিমোহনী এলাকায় পথসভার উদ্দেশ্যে জড়ো হয়।
ভালো হয়ে যাবে।
আজ সন্দেশখালীর ফেরিঘাট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। পথসভা থেকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলেন, দলকে কালিমালিপ্ত করার জন্য ভারতীয় জনতা পার্টি এই মিথ্যে ষড়যন্ত্র করেছে। তার জবাব সন্দেশখালীর মা বোনেরা দেবে।
দেখুন, আজকে সন্দেশখালীর মহিলাদের দিয়ে নাটক করিয়ে বিজেপি ভোটের ময়দানে জায়গা ফায়দা তুলতে চেয়েছিল। সন্দেশখালীর মহিলাদের অপমানিত করে, তাদেরকে ধর্ষিতা বানিয়ে, তাদেরকে অপমান করে সারা ভারতবর্ষের বুকে বাংলার অপমান করেছে। সঙ্গে সঙ্গে সন্দেশখালীর মহিলারা আজকে অপমানিত হয়েছে। তার জন্য সন্দেশখালীর মহিলারা আজকে গর্জে উঠেছে, তারা প্রতিবাদ করছে, তারা মিছিল করছে। তারা বলতে চাইছে একটা জঘন্য নোংরা ঘৃণ্য রাজনীতি করতে গিয়ে বিজেপি সন্দেশখালীর মহিলাদের কেন ব্যবহার করবে, অস্ত্র হিসেবে সন্দেশখালীর মহিলারা কেন রাখবে? তাই তারা প্রতিবাদের ঝড় তুলেছে আজকে। আপনারা থাকুন।
আজকে তোমার পার্টি দিয়েছে, তোমার দিয়েছে, আমরা বড় বড় করাতে পারবো না।
আচ্ছা, মিডিয়া বন্ধুদের কাছে আবেদন করছি, আমাদের মায়েরা যারা দেখবেন তারা কেউ দেখতে পাচ্ছেন না, ফ্ল্যাগগুলো হাতে হাতে দিয়ে দিন আমাদের কর্মী বন্ধুদের।
দাদা পেছনে ওরা এসছে দিয়ে গেছে,
ঠিক আছে, ঠিক আছে,
এই না।
এই জায়গাটা জীবনে আসে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।